নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আর ডিমের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা হয়তো আগে আপনারা কোনোদিনও খাননি বা এরকমভাবে রান্না করে কোনোদিন দেখেননি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই সুপার টেস্টি ফুলকপি আর ডিমের রেসিপিটি। গতকালকেরই আমি বলেছিলাম যে ফুলকপির একদম আমি ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই আমার আজকের এই ফুলকপির একদম নতুন ধরনের ইউনিক রেসিপি, যে রেসিপির মধ্যে ডিম আর ফুলকপি দুটোরই স্বাদ আপনারা একসঙ্গে পাবেন আর একসঙ্গেই খেতে পারবেন। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো ফুলকপিটাকে প্রথমে আমি কাটাটা দেখিয়ে দেবো। ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্লিজ আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর দেখুন, একটু যেগুলো বড় বড় ফুল আছে সেগুলোকেই আমি কেটে নিচ্ছি। আর আমার এখানে বেশি লাগবে না, তিনটে ফুল নিলেই আমার হবে। অল্প ফুলকপি লাগে, খুব বেশি ফুলকপিও এর মধ্যে লাগে না। আর দেখুন, এই যে মোটা একটু ডাঁটি অংশ আছে সেটাকেই কেটে বাদ দিয়ে দেবো, আর শুধু ফুলটাকে আমি এখানে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার মুখের বলার থেকে। আর দেখুন, আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা শেয়ার আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেয়। আর দেখুন, ফুলকপিগুলোকে ঠিক ফুলগুলো রেখে ডাঁটিগুলো কেটে নিয়েছি, আর মাত্র তিনটেই আমি নেবো। আর এখন একটা বাটি বসিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে সামান্য জল আর লবণ দিয়ে এই ফুলকপি তিনটেকে একটু হালকা করে ভাপিয়ে নেব। সেদ্ধ করব না বন্ধুরা, জাস্ট হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি। আর দেখুন, ভাপানো আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু সিদ্ধ করবেন না। আর অবশ্যই করে ফুলকপি খাওয়ার আগে এইরকমভাবে গরম জলে কিন্তু অন্তত একটা ফুট দিয়ে নামিয়ে নেবেন। আর এখানে দেখুন তিনটে বাটি নিয়েছি, আর বাটির মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটু তেল। অবশ্যই এখানে তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাটি থেকে খুব সহজে ফুলকপি বেরিয়ে আসবে। আর দেখুন বন্ধুরা, কিভাবে আমি তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি তিনটেই তৈরি করছি, খুব বেশি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি না। আমার বাড়িতে আমরা যে কজন আছি সে কজনই, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন।
এবারে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে আর বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। একটা বাটিতে একটা করে ডিমই আমি এরকমভাবে ফাটিয়ে দিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো রকম লবণ কোনো কিছুই আমি ব্যবহার করিনি। তিনটে বাটিতে তিনটে ডিম দিয়ে দেওয়ার পরে এর উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দেবো তিনটে বাটিতেই। অবশ্যই আমি যে প্রসেসে করছি এই প্রসেসে আপনারা অন্তত একবার বানিয়ে দেখবেন, কোনো রকম ভাঙবে না। বা যদি আপনার বাড়িতে কোনো রকম গেস্ট আসে অবশ্যই এই রকম নিত্য নতুন ফুলকপি আর ডিম দিয়ে বানিয়ে খাইয়ে দেখবেন। এখানে কিন্তু মাংসের কষাও হার মেনে যাবে। এইবারে এর উপর দিয়ে দিয়ে দেবো ফুলকপির সেই টুকরোটা, ফুলটা। শুধু ফুলটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু ডাঁটিটা কেটে বাদ দিয়েছি। আপনারা রাখলে রাখতেও পারেন, সেক্ষেত্রে একটু দেখতে বাজে হবে। প্রথমে ডিমটা দেবেন, তার ওপরে কিন্তু ফুলকপিটা দেবেন। এবার উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ফুলকপিটা ভাপানোর সময় লবণ দিয়ে দিয়েছিলাম, আর ডিমের মধ্যেও আমি লবণ ছড়িয়ে দিয়েছি। সুতরাং লবণের পরিমাণটা কিন্তু এখানে অবশ্যই ভেবেচিন্তে ব্যবহার করবেন, খুব বেশি লবণ হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর সাহায্যের কিন্তু আমার খুবই প্রয়োজন। আপনারা প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এই পর্যন্ত দেখছেন অথচ চলে যাচ্ছেন, প্লিজ বন্ধুরা যাবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, একটু একটা লাইক দিন আর একটু কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর আগে থেকে দেখুন একটা পাতিলে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে, উপর দিয়ে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি, তার উপরে দেখুন ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এইটা রান্না করতে বন্ধুরা খুব বেশি টাইম লাগে না, অথচ এই একটা তরকারিতে কিন্তু আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর মাত্র 10 মিনিটেই কিন্তু এটাকে ভাপিয়ে নেবো। বাটিগুলো বসিয়ে দিয়ে ওপর দিয়ে ঢাকা চাপা দিয়েছি, আর 10 মিনিট পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন এখনও গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধুরা অফ করিনি। আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, সাইড দিয়ে ছেড়েও গেছে। এবারে দেখুন বন্ধুরা এটাকে নামিয়ে নেবো, আর গরম গরমই আমি এটাকে বের করে দেখাচ্ছি। প্রথমে একটু চামচ দিয়ে, এত গরম যে বাটিটাও ধরা যাচ্ছে না, চামচ দিয়ে আমি বার করতে গিয়ে দেখছি এটা একেবারে তলা দিয়ে ছেড়ে এসেছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর আস্তই বেরিয়েছে, কোনো রকম ভেঙে যায়নি। তিনটে বাটি থেকেই আমি ডিমোল্ড করব। দেখুন বাটিগুলোও দেখাচ্ছি পুরো পরিষ্কার।
আশা করছি বোঝাতে পেরেছি যে এগুলোকে আমি কিভাবে বানালাম। একটু হাতে তুলে ওপর দিয়েও দেখাচ্ছি যে এগুলো দেখতে বেশ কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এগুলো। এবারে চলুন চলে যাই পরের প্রসেসে। এবারে দিয়ে দিচ্ছি প্যানে তেল। আপনারা চাইলে এই তেলের মধ্যে ওই ডিমগুলোকে ভেজে ফেলতে পারেন, কিন্তু আমি ভেজে রান্না করব না, আমি সরাসরি চলে যাব গ্রেভি বানানোর জন্যে। দিয়ে দিয়েছি তেলের মধ্যে জিরে ফোড়ন, দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। এবার যখন একটা সুন্দর গন্ধ আসবে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। এবারে খুব ভালো করে পেঁয়াজ কুচিটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু টমেটো কুচি। আমি যেভাবে রান্না করলাম বন্ধুরা, আপনারাও ঠিক সেমভাবে এটাকে রান্না করে দেখবেন। সত্যি বলছি, এটা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আমার ছোটো মেয়ে তো এটাকে খুব পছন্দ করেছিল। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আপনারা বাটা ব্যবহার করতে পারেন। আর খুব ভালো করে আদা রসুনটাকে কষানোর পরে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। এবার একটু লবণ দিয়ে টমেটো পেঁয়াজটাকে আবারও একটু কষে নেবো, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে মজে যায় বা নরম হয়ে যায়। দেখুন এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি এখানে অ্যাড করলাম। এবারে সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই জল দিয়ে একটু কষাবেন, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা খুব ভালো আসবে। আর আমি কিন্তু লবণও অ্যাড করে দিয়েছি, আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি পরিমাণ মতো লবণটাকে অ্যাড করেছি বন্ধুরা। আর খুব ভালো করে মশলাগুলোকে এরকমভাবে কষিয়ে নিচ্ছি। এবারে কষানো হয়ে গেলে গ্রেভির মধ্যে জল দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি জল ঢেলে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর দিয়ে, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এখন যে ডিমগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। ফুলকপি ডিম ভাপাটা উপর দিয়ে একটু গ্রেভি দিয়ে উল্টে পাল্টে এটাকে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। গ্রেভিটার ঘনত্বটাও বেড়ে যাবে।
দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। গোটা গরম মশলা আমি ফোড়নে ব্যবহার করেছি বলে এখানে গরম মশলার গুঁড়োটা অ্যাড করলাম না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমার একদম গ্রেভি রেডি হয়ে গেছে, তরকারিও রেডি। এখন আমি একটা প্লেটে ঢেলে দিচ্ছি, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এতে কিন্তু গ্রেভির যে টেস্ট সেটাও কিন্তু ডিমের মধ্যে অনেকটা চলে যায়। কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো।